আসসালামু আলাইকুম গাইস, আমরা চট্টগ্রাম থেকে 12 জন বন্ধু সিলেট যাচ্ছি। জাফলং, শাহজালাল শাহ পরান মাজার, চা বাগান, তারপরে সুবলং ঝর্ণা আমরা দেখতে যাব। আপনারা ব্লগ ভিডিওটার সাথে থাকবেন, সবাই দেখবেন ইনশাল্লাহ, সবাই দেখেন। ধন্যবাদ।
আমি এদিকে হইলে সমস্যা আছে না, আমি এদিকে ভাই মাথা ধরে। আমি এর আগের বার গেছি যে ভাই, এরপর লাস্টে মোবাইল থেকে
হ্যাঁ, আমি এই সামনে কে আছে আবার তাফা মারবো।
তাও মারে অনেক যেহেতু সাইরা দিছে আনসার নাম অসম্ভব। দিন হইলে ট্রেনের এলাকাগুলো দিন হইলে।
আমরা সকল বন্ধু এই বগিতে।
আমরা সিলেট যাই। হ্যাঁ, আমাদের ইসমাইল শাহ খান ভাই।
এটা পাহাড়তলী রেল স্টেশন।
আমার মনে হয় এটা লং টাইম দিব, হয়তো পিসের কোনো গাড়ি, পিসের গাড়ি ছাড়বো রে, এটা পিসের গাড়ি ছাড়বো কোনটা তাকে কাঁচাই লয়ে এক সাইড। হয়তো এরকম হইতে পারে, নাহলে একটা সব
এরা ট্রেনে লাগে বই লইছে বেটা।
বুঝলেন।
কমিলে কমিলে এরপরে আহরা আখরা লাগাইবো, আগরের তো বিরতি দিব, আগরের থেকে বিরতি দিয়ে পরে এদিকে যাবো গাড়ি।
আখড়াতে যায় সিলেট রোডে ঢুকবো।
আগরের থেকে ড্রাইভার ফলটা গাড়ি ড্রাইভার ফলটা না, প্রতিটা গাড়ি ড্রাইভার ফলটা
ড্রাইভার পাল্টা কি আছে, কয় ঘন্টার আছে ড্রাইভার পাল্টা লাগে না কি ব্রেকটা মারছে ডাইরেক্ট খারাপ ব্রেক মারছে।
না, ওই দিক দিয়ে ঢুকবো, একবার এই মাথা ঢুকবো,
ওই তো একের এক সাইড লয়ে যেতে
একবারে লাস্টে ঢুকবো।
আমাদের ট্রেনটা আখড়া ঢুকলো 1:15।
দেখছি উপরে, দেখছি উপরে, দেখছি
ও একদম লাস্টে, ও লাস্টে একদম ওই সাইড যেতে জায়গা
আর লাস্টে নিয়ে বসে জিনিস।
লাস্টে নিয়ে কিনবো
এবার এনে লাগবে এই লাইন দিয়ে ঢুকবো, আগর লাস্ট লাইন দেবে। হ্যাঁ, আগর লাস্ট এদিক দিয়ে উঠে নি।
মানে আখড়া না, রাস্তা আখড়া না, মানে সিলেট ঢুকবো আর এদিক দিয়ে।
হ্যাঁ,
আর এদিক দিয়ে হ্যাঁ হ্যাঁ, একের শেষ লাইনে লেগে গেছে।
এত কেমন হলো?
একদম ওই সাইডে।
এটা আর কি?
এটা তো লেন তো সিলেট লাইন এটা। ও এত পুরাই ওই দেখছো নি।
বিকেল দুয়ালাম।
যারা ভিডিও করেন তারা সাবধানে ভিডিও করবেন, কারণ চোর চারটার অভাব নেই, মোবাইল থাপা মেরে নিয়ে চলে যাবে ধরে।
আর নাই, উঠে নাই।
আর ভাই ওই চলে দূর মারবো। এই কত মানুষ ঘুমাই গেছে।
আমরা আখাউড়া এসে ঢাকা থেকে তুলনা নিশিতা পেলাম।
এটা তো এসিও দিই না।
আছে সামনে রেডেছে।
এই যে এসি,
না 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 না,
থানা এটি সব এসি, চার পাঁচটা এসি, চার পাঁচটা এসি। এই যে এসি, কি এটা তো এসি বগি বেশি।
আমরা সিলেট থেকে ছেড়ে যাওয়া ঢাকার ট্রেন একটা পাস দিচ্ছি।
সব ট্রেনের কালারে। হুম। তোমার গাড়ি এটা অনেক লম্বা।
আমরা এখন ঘুম যাব, সকালের ভিডিওগুলা তারপরে ভিডিওতে ছাড়বো, জাফলংয়ের আর সাদা পাথরের ঝর্ণার এগুলা ছাড়বো আমরা।